আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে দেখাবো কি করে আপনার নিজের জন্ম নিবন্ধন নিজেই আবেদন করতে পারেন। প্রথমে গুগলে যাবেন, গুগলে গিয়ে সার্চ বারে জন্ম নিবন্ধন লিখে সার্চ করলে জন্ম নিবন্ধন জন্য আবেদন লেখাটি আসবে, সেখানে ক্লিক করেন। ক্লিক করলে আপনার জন্ম নিবন্ধনের যে ওয়েবসাইট, ওয়েবসাইটে নিয়ে যাবে। এখানে আপনি জন্মস্থান বা স্থায়ী ঠিকানা যে কোনো ঠিকানাই জন্ম সনদ নিতে পারেন। আমি যেহেতু জন্মস্থানে নিব, আমি জন্মস্থানটা সিলেক্ট করে নিচ্ছি। তবে আপনারা চাইলে প্রবাস থেকেও আবেদন করতে পারেন। প্রবাস থেকে আবেদন করতে গেলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই দূতাবাস সিলেক্ট করতে হবে। যেহেতু আমি জন্মস্থান দিয়ে করব, জন্মস্থানটা সিলেক্ট করে পরবর্তী বাটন চাপ দিচ্ছি। তারপরে যে ইন্টারফেসটা আমাদের সামনে আসছে, নামের প্রথম অংশ থাকবে, বাংলায় থাকবে, আসবে। এখানে দিবেন নামের প্রথম অংশ, আর এরপরে দিবেন নামের শেষ অংশ বাংলায়। তারপর নামের প্রথম অংশ ইংরেজিতে, তারপর নামের শেষ অংশ ইংরেজিতে, এবং তারপর দিবেন জন্ম নিবন্ধন সরি জন্ম তারিখ। জন্ম তারিখটা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই খুব সতর্কতার সাথে দিতে হবে, যাতে জন্ম তারিখটা ভুল করেও ভুল যেন না হয়। কারণ জন্ম জন্ম নিবন্ধনের সকল তথ্য সংশোধন করা গেলেও এই জন্ম তারিখ সংশোধন করা খুবই ঝামেলা, সুতরাং খুব সাবধান। জন্ম তারিখ দেওয়ার সাথে সাথে একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। আপনি জন্ম তারিখ সিলেক্ট করেছেন এই জন্য, আর আপনার কাছে এই প্রয়োজনীয় ডকুমেন্টগুলো আপনার কাছে আছে, বিশেষ করে চিকিৎসা প্রতিষ্ঠানের ছাড়পত্র বা চিকিৎসাপত্র বা ইপিআই কার্ড বা জন্ম তারিখ সংক্রান্ত যে কোনো ডকুমেন্ট এভিডেন্স। আর পিতামাতার আইডি কার্ডের ফটোকপি তো বাধ্যতামূলক। আঠারো বছরের নিচে হলে অবশ্যই পিতামাতার জন্ম সনদও লাগবে, আর সেই সাথে কর বা খাজনা রসিদের ফটোকপি আর কি, এটা লাগবে বাধ্যতামূলক। সব কিছু ঠিকঠাক থাকলে আমার কাছে এই আবেদন কাগজপত্রগুলো আছে, দিয়ে সম্মত করতে হবে। তারপরে আপনার লিঙ্গ নির্বাচন করতে হবে, পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা, এবং তৃতীয় লিঙ্গ হলে তৃতীয় লিঙ্গ। যেহেতু পুরুষ, সুতরাং পুরুষ সিলেক্ট করে প্রয়োজনীয় তথ্য দিচ্ছি। এখানে দিতে হবে দেশ, বিভাগ, তারপরে হচ্ছে জেলা, সিটি কর্পোরেশন, ক্যান্টনমেন্ট অথবা উপজেলা, পৌরসভা, ইউনিয়ন, যার পৌরসভা সেই পৌরসভা সিলেক্ট করে দিবেন, যার ইউনিয়ন ইউনিয়নটা সিলেক্ট করে দিবেন। তারপরে ডাকঘর বাংলায়, গ্রাম, পাড়া, মহল্লা, বাসা বা সড়ক নাম্বার, বিভাগ, যা যা বিভাগ দিবেন, সিটি কর্পোরেশন থাকলে সিটি কর্পোরেশন, ক্যান্টনমেন্ট থাকলে ক্যান্টনমেন্ট, অথবা উপজেলা থাকলে উপজেলা। তারপরে ওয়ার্ড, আর ইংরেজিতে ডাকঘর দিবেন। তারপরে গ্রাম, পাড়া, মহল্লা ইংরেজিতে দিবেন, বাসা, সড়ক নম্বরগুলো ইংরেজিতে দিবেন। সবগুলো দেওয়ার পর পরবর্তী বাটনে ক্লিক দিয়ে দিবেন। দিলেই বাম পাশে যে স্ক্রিন দেখছেন একটা জন্ম নিবন্ধনের কপি, ঠিক এরকম নির্ভুলভাবে যদি তথ্য পূরণ করেন তাহলে ঠিক এরকম একটা নির্ভুল জন্ম সনদ পাবেন। পরবর্তীতে ক্লিক দিচ্ছি, এখানে দিবেন পিতা এবং মাতার জন্ম নিবন্ধন নম্বর। যেহেতু আমি যার আবেদন করতেছি এর বয়স আঠারো বছরের নিচে, সুতরাং এখানে পিতা এবং মাতার জন্ম নিবন্ধন বাধ্যতামূলক, অবশ্যই কিন্তু অনলাইন হতে হবে। পিতার জন্ম নিবন্ধন নম্বর, সেই সাথে জন্ম তারিখ দিলে অটোমেটিকলি সার্ভার থেকে তার প্রয়োজনীয় তথ্য কপি করে নিয়ে আসবে। নিচে আপনার পিতার জাতীয়তা বাংলাদেশি সিলেক্ট করে দিবেন। সেমভাবে মাতার জন্ম নিবন্ধন নাম্বার, তার জন্ম তারিখ এবং জাতীয়তা বাংলাদেশি সিলেক্ট করে দিবেন। এরপর আসবে আপনার জন্মস্থানের ঠিকানা ও স্থায়ী ঠিকানা। যদি একই থাকে তাহলে একই বাম পাশে ক্লিক দিয়ে দিবেন, অটোমেটিকলি ফিল আপ হয়ে যাবে, যেহেতু পূর্বে তথ্য একবার আমরা লিপিবদ্ধ করছি। এখন স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা একই থাকলে বাম পাশে ক্লিক দিয়ে দিবেন, অটোমেটিকলি পূর্বে থেকে তথ্য কপি হয়ে আসবে। সব ঠিক থাকলে পরবর্তী বাটনে ক্লিক দিয়ে দিবেন। হ্যাঁ, পরবর্তীতে ক্লিক দিচ্ছি। এরপরে আপনার নিবন্ধিত ব্যক্তি যদি আঠারো বছরের নিচে হয় তাহলে সেক্ষেত্রে আবেদনকারী পিতা মাতা বা অন্যান্য অভিভাবক হতে পারে, আর আবেদনকারী যদি নিজে হয় নিজেও দিতে পারে। এখানে আমি যেহেতু পিতার পক্ষ থেকে আবেদন করতেছি, পিতার নামে সিলেক্ট করে দিচ্ছি। আর প্রয়োজনীয় ডকুমেন্টগুলো আমি ইতিমধ্যেই কম্পিউটারে স্ক্যান করে রেখেছি, যেগুলো এখন আমি আপলোড করব। সংযুক্ত ফাইলে গিয়ে ইপিআই কার্ড বা আমরা যেটাকে বলি টিকার কার্ড, আমি এই ব্যক্তির টিকা কার্ডের স্ক্যান কপি এখন আপলোড করছি। সেই সাথে পিতামাতার আইডি কার্ডের একটা কপি আমি আপলোড করে দিচ্ছি। দুটি অপশন আপনি প্রথমটা দিয়ে দিবেন। প্রথমটাই আপনার জন্ম সংক্রান্ত বিষয়ের প্রয়োজনীয় ডকুমেন্ট আর কি।
সেই সাথে পিতার এনআইডিটাও দিয়ে দিচ্ছি। স্টার্ট বাটনে দিয়ে আপলোড দিয়ে দিচ্ছি। সব ঠিক আছে, পরবর্তী বাটনে ক্লিক দিচ্ছি। এখন আমাদের সামনে যে তথ্য আসছে, ইতিমধ্যে আমরা যে তথ্যগুলো দিয়েছি সমস্ত তথ্য এক নজরে আসতেছে। এগুলো সাবমিট দেওয়ার আগে খুব ভালো করে দেখে পরে সাবমিট দিবেন, কারণ সাবমিট হওয়ার পর আর সংশোধন করার কোনো সুযোগ নেই। সুযোগ করা মানে সংশোধন করা যাবে, কিন্তু সেক্ষেত্রে অনেক ঝামেলা হবে, খুব সাবধান। আমি এখানে মেইল নাম্বার দিচ্ছি, যে মেইল নাম্বার আছে, আর একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার একটি ওটিপি কোড যাবে, সেই কোড বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়ে সাবমিট দিয়ে দিচ্ছি। এই ছিল মোটামুটি আবেদনের প্রসেস। মোটামুটি আবেদন আমাদের শেষ, এখন আর কোনো ঝামেলা নেই। ওটিপি ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেছে, আবেদন শেষ। এখন একটা জিনিস খুবই সতর্কতা, সেটা হচ্ছে আবেদনপত্রটা অবশ্যই নোটপ্যাডে বা খাতায় লিপিবদ্ধ করে রাখবেন, কারণ পরবর্তীতে আপনার এই জন্ম নিবন্ধনের আবেদনের অবস্থা জানতে আপনাকে আবেদন নম্বর অবশ্যই লাগবে। এই জন্যে আর এই আবেদনপত্রটি নিচে নিচের অপশনে ক্লিক দিয়ে আপনার প্রিন্ট করে আপনার প্রয়োজনীয় যে যে ঠিকানায় আবেদন করলেন, যে ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন, সেখানে সেই অফিসে নিয়ে এটা দাখিল করতে হবে। দাখিল করলে তার একটা নির্দিষ্ট সময়ের মধ্যে দাখিল করতে হবে। যদি যে ডেটা দেওয়া আছে, ডেটা আমি ব্লার করে দিচ্ছি। তো দাখিল করার পরে ওরা ওদের মতো করে আপনাকে একটা প্রিন্ট সার্টিফিকেট দিয়ে দিবে। ঠিক এরকম একটা প্রিন্ট সার্টিফিকেট দিবে। সার্টিফিকেট আনার সময় অবশ্যই খেয়াল করবেন যে সিল স্বাক্ষরগুলো ঠিকঠাক আছে কিনা। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। এরপরে আরও নতুন নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালাম।